দূষণমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে অভিনব উদ্যোগ কলেজ পড়ুয়াদের। বাড়ির আশপাশ থেকে রাস্তাঘাট বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া প্লাস্টিক সামগ্রী কুড়িয়ে অভিনব নির্মাণ কলেজ পড়ুয়াদের। আবর্জনা প্লাস্টিককে কুড়িয়ে ইকো ব্রিক্স অর্থাৎ ইট তৈরি করে নজর কাড়লেন মালদহ কলেজের পড়ুয়ারা। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতলে প্লাস্টিক সামগ্রী আবর্জনা ভরে ইকো ব্রিক্স তৈরি করে নির্মাণ করলেন আস্ত একটি সেলফি জোন। এক একটি বোতলে তিন থেকে চার কেজি কুড়ানো আবর্জনা প্লাস্টিক ভরে তৈরি করছেন ইকো ব্রিক্স অর্থাৎ প্লাস্টিকের ইট। এক কলেজ পড়ুয়া অর্পিতা পাল জানান, বর্তমানে ব্যাপকভাবে প্লাস্টিক ব্যবহারের প্রচলন দেখা দিচ্ছে সমাজে, যার ফলে অধিকাংশ পরিমাণে পরিবেশ দূষণ দেখা দেয়। তাই দূষণমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ফেলে দেওয়া প্লাস্টিক থেকে ইকো ব্রিক্স তৈরি করা হচ্ছে। এই ইকো ব্রিক্স থেকে বিভিন্ন রকম নির্মাণ করছেন তারা।
এই যে এই কলেজের সবাই প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহার করে এবং সেটাই আশেপাশে ফেলে রাখে, তো সেগুলোই আমরা তুলছি এবং তুলে এই রকম প্লাস্টিকের বোতলেই আমরা সেটা ঢোকাচ্ছি এবং ঢুকিয়ে একদম ব্রিকের আকারে তৈরি করছি। আর ওখানে আছে ইকো ব্রিক, সেটা দিয়েই আমরা এরকম তৈরি করছি, কনস্ট্রাকশন করছি এবং এর পরবর্তীকালে এরকম দিয়ে আমরা বাড়িঘরও বানাতে পারবো। আর যেহেতু প্লাস্টিক ভীষণ দূষণ ঘটায়, সেই দূষণ থেকে মুক্ত হতেই আমাদের এই রিইউজের পদ্ধতি। আমরা এই যে মালদা কলেজের এই এটা বানিয়েছি, সিম্বল বানিয়েছি। আমরা প্লাস্টিক থেকে বেরোতে পারবো না, যতটা কম পরিমাণে ইউজ করা যায় সেটাই করতে হবে এবং যেটুকুটা ইউজ করছি সেটা যাহা যেহেতু নষ্ট না হয়, পরিবেশ নষ্ট না করে, সেই জন্যই আমাদের এই ব্যবহারটা, যাতে পরিবেশ মুক্ত হয় এবং আমরা সুস্থভাবে থাকতে পারি।
এ বিষয়ে মালদহ কলেজের শিক্ষক সংসদের সম্পাদক পীযূষকান্তি সাহা জানান, পড়ুয়াদের এমন উদ্যোগ প্লাস্টিক দূষণ সমাজকে মুক্ত পরিবেশ ও পরিবেশ বান্ধব পরিকল্পনায় সাধারণ মানুষকে সচেতন করবে। বাংলা, অঙ্ক, রাষ্ট্রবিজ্ঞান সহ একাধিক বিভাগের ছাত্রছাত্রীরা নিজেরাই এমন উদ্যোগ গ্রহণ করেছে। তাদের এমন চিন্তাভাবনা আগামীতে প্লাস্টিক মুক্ত সমাজ করার জন্য অন্যতম ভূমিকা পালন করবে।
মালদা কলেজের মূলত এনএসএস বিভাগ এটা উদ্যোগ নেয় এবং এনএসএস বিভাগকে সাহায্য করে এখানে বাংলা বিভাগ, ম্যাথামেটিক্স, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এই সমস্ত বিভাগের ছাত্ররা। এই যে বিভিন্ন যে প্লাস্টিক ইউজ হচ্ছে, এই প্লাস্টিক দূষণ একটা মারাত্মক আকার নিয়েছে। সেই প্লাস্টিকগুলোকে ফেললেও নষ্ট হচ্ছে না, সেইগুলোকে কিভাবে কাজে লাগানো যায়, সেইগুলোকে আমরা পরিত্যক্ত যে প্লাস্টিক বোতল আছে সেই বোতলের ভেতরে বিভিন্ন প্লাস্টিকগুলো আমাদের ছাত্রছাত্রীরা এই সমস্ত ডিপার্টমেন্টের তারা কুড়িয়ে এনে এক একটি বোতলে প্রায় তিন চার কেজির মতো প্লাস্টিক তার ভেতরে প্রবেশ করিয়ে সে একটি এক একটি প্লাস্টিকের ইকো ব্রিক্স তৈরি করছে। সেই ইকো ব্রিক্সগুলো দিয়ে আমরা প্রথমেই আমরা মালদা কলেজের একটা মডেল তৈরি করছি যেখানে এমসি করে মালদা কলেজ, যেখানে ইকো ব্রিক্সের ব্যবহার করা হয়েছে। এবং আগামী দিনে আমরা মানুষের কাছে জানাতে চাইছি যে ইকো ব্রিক্স কিছুটা তৈরি করলে তাতে আমাদের এই প্লাস্টিক দূষণ থেকে আমাদের মুক্ত হবে সমাজ, এবং টোটালটাই তাতে কি হবে যে প্লাস্টিকের রিইউজ হবে, এবং এটা যদি মানুষ সচেতন হয় তাহলে প্লাস্টিক ইউজ কমবে, আর যেটা ইউজ হয়ে গেছে সেটাকে ব্যবহার করা যাবে।
মালদহ কলেজ ক্যাম্পাসে ইকো ব্রিক্স ইউনিটে এসে প্রতিদিন দু তিনটি করে আবর্জনা প্লাস্টিক ভর্তি বোতল এনে জমা করছেন পড়ুয়ারা। সেই প্লাস্টিক দিয়েই তৈরি করছেন কলেজের একাধিক আধুনিক নির্মাণ। কলেজ পড়ুয়াদের এমন অভিনব নির্মাণ দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন অধ্যাপক থেকে শিক্ষক মহল। মালদহ থেকে জিএম মমিন, লোকাল এইটিন বাংলা।